এই ভিডিওটা আমার একুশ লক্ষ লোক এই ভাইরাল হওয়ার পরেই আমার জীবনে ঘুরে গেছে একজন আসছে আইসা বলতেছে যে আমার চলার টাকা নাই আমার একটা আমার ওয়াইফ অসুস্থ তখন উনি বলতেছে আমাকে কিছু টাকা দিবেন তো আমি ওই মালিকের ভাগিনা থেকে এক হাজার টাকা নেই আল্লাহর দেশা যখন ওনার ওনার ভাগিনার কাছে টাকা না পায় তখন উনি বিরক্ত আমার অনেক জোগা করছিল তুমি দোকান দেখো অন্য দোকান দিনের ভিতরে তখন আমি চিন্তা করলাম যে দোকান ছেড়ে দিবে এখন কি করবো তো তখন আমি ফেসবুকে একটা পেজ খুলি মোবাইল সলিউশন মাস্টার নামে পেজ খুলি এই নেটওয়ার্কের তারটা জাস্ট ছুটা ছিল উনি একটা সেট নিয়ে আসে এক লক্ষ টাকা দামের সেট আমি চাইছি ওনার থেকে দুই টাকা আমি যখন সেটটা খুলছি ফুল খোলার পরে দেখি যে ওনার নেটওয়ার্কের তারটা জাস্ট আমি তারটা বসায় এক লক্ষ টাকা ফিটিং করে আবার ওনাকে দিয়ে দিছি দিয়ে বলছি কি আপনার সেট হয়ে গেছে আপনার কোনো টাকা দেওয়া লাগবে না ওনার থেকে দুই হাজার টাকা বিল করছি বিল করার পরে বলছি আপনার থেকে তো দুই হাজার টাকা বিল করছি আপনার থেকে আমার কোনো টাকা লাগে না এখানে আমি কোনো কাজ করি না এই ভিডিওটা আমার একুশ লক্ষ লোক দেখে ফেলায় এই ভাইরাল হওয়ার পরেই আমার জীবনে মোর বেড়ে গেছে সব হঠাৎ করে হয়ে গেছে মানে নয় দিনের মাথায় পেজ খুলছি নয় জন ফলোয়ার ছিল নয় দিনের মাথা হুট করে দেখি যে আমার এক ভিডিও ভাইরাল একুশ লক্ষ লোক দেখে বলেছে এই মার্কেটে প্রত্যেকটা দোকান দোকানে আমি গেছিলাম আজ থেকে দুই বছর আগে কাজ জন্য আমাকে কেউ শিখায়ও নাই এবং কি নেয়ও নাই আমার কিন্তু আজকে আমার দোকানে পনেরো জন স্টাফ নিয়ে আমার দোকানটা চলতেছে আলহামদুলিল্লাহ এই যে মোবাইল সলিউশন মাস্টার চারশো সাতাত্তর নম্বর দোকান কাজ শিখার জন্য এবং সিটের জন্য প্রত্যেকটা মানুষের দ্বারে দ্বারে ঘুরছি বড় বড় কোম্পানিতেও ঘুরছি যে আমাকে যেন একটা কাজের ব্যবস্থা করে দেয় আমার যেন ইনকাম করে আমি একটা অবস্থা তৈরি করতে পারি কিন্তু আমাকে কেউ সিটও দেয় নাই আমাকে কেউ কাজ শিখার জন্য দোকানে বসায়ও নাই তা আমি কল্পনাও করি নাই যে আল্লাহ এত অল্প সময়ে আমাকে দেড় বছরের ব্যবধানে পনেরো জন স্টাফের অবস্থা তৈরি করে আরো আমি যখন আসি মোতালি প্লাজা মাত্র দশটা টাকা নিয়ে আসি ভাড়া দেওয়ারও টাকা ছিল না আমি মানুষের দ্বারে দ্বারে ঘোরার পরে একজন আমাকে একটা সুযোগ করে দেয় এখানে শাহ পরান ভাই উনি আমাকে বলে যে তুমি আমার এখানে বসো আমি শুধু তোমাকে আসা যাওয়ার ভাড়া দিব ওই যে শুরু এখান থেকে স্টার্টিং এর আগে আমি ফুটপাথে পাঞ্জাবি বিক্রি করছিলাম লাবাং বিক্রি করছি কোটি কোটি বিক্রি করছি ব্যথার ওষুধ বিক্রি করছি কিন্তু ওইখানে আমি এক প্রতারকের চক্রে পড়ে উনি ওর লেবাসদারি ছিল একটা দোকান থেকে মাল কিনে উনি আমাকে দিছে কিন্তু ওই মাল থেকে 200 টাকা করে পাঞ্জাবি কিনছিলাম কিন্তু ওই পাঞ্জাবি কিনা ছিল 100 টাকা উনি 100 টাকা করে লাভ করে নিয়ে গেছিল প্রায় 200টা পাঞ্জাবিতে আমি ধরা খেয়ে গেছি আমি পুরো রাস্তায় বসে যাওয়ার মতো পরিস্থিতি এক জায়গা দিয়ে সলিউশন করে নিছে ডিসপ্লে ক্লিন আছে আবার আরেক জায়গা দিয়ে গ্রিন লাইন পড়া যাবে তো এই 5000 টাকা কোনো মানেই হয় না ঠিক কারণ যারা গ্রিন লাইনের সলিউশনের সমস্যাে ভুগেন তারা ডাইরেক্ট ডিসপ্লে চেঞ্জ করলে আপনারা এই সলিউশন আছে এই কোনো সলিউশন নাই আপনারা আপনারা যাই করবেন গ্রিন লাইন আবার আসবে যেটা একবার আসছে সেটা আবার আসবে আমাদের এখানে সব ধরনের কাজ হয় আইফোন আইফোন রিলেটেড যত ধরনের কাজ আছে আমরা করে থাকি খুব রিজনেবল প্রাইসে আপনারা জাস্ট একবার খোঁজ দিবেন আমাদের থেকে এখন ইদানিং যে বেশি সমস্যাগুলো দেখা যায় আমার এখানে বেশিরভাগ কাস্টমার একটা মজার ঘটনা বলি আপনাদের এই যে দেখেন এটা হলো আল্লামা কারি লাহুরি রহমতুল্লাহ আলাই উনি লেখছে কি দেখেন এখন আমার দুটি মোবাইল থেকে এক লক্ষ দশ টাকা বাঁচিয়ে দিল এই ভাই এক লক্ষ টাকা যাইছে ওনার কাছে এক লক্ষ টাকা হ্যাঁ বলছে ডিসপ্লে চেঞ্জ করতে হবে আমার কাছে আসছে আমি বলছি ডিসপ্লে চেঞ্জ করা এটা ডিসপ্লে চেঞ্জ করা ছাড়া পসিবল আমাদের যখন রানিং করছি তখন খুব কম আর আমি একটা জিনিস দেখছি কি দাওয়াতলিগের মেহনত যতবারই গেছি আয়া দেখছি যে ডাবল হয়ে গেছে জানি যাই দিনের কাজ করিয়া প্রথমে দেয় যে যখন ওইখানে থাকি ওইখানে যখন খোঁজ খবরও নেই দেয় খালি লস আর লস তো পরে যখন ফেরত আসি আল্লাহ রাস্তার থেকে তখন আল্লাহ আরো ডাবল বাড়ায় দেয় আগে যদি থাকতো দুই হাজার টাকা ইনকাম পরে দেয় এখন পাঁচ হাজার টাকা ইনকাম মানে ডাবল হয়ে যায় আল্লাহ রাস্তায় এই জন্য আপনারা একবার হলেও যায় দেখেন আল্লাহ রাস্তার ভিতরে কত ফায়দা আল্লাহ দিছে আমি বলতেছি দুনিয়ার জন্য না আমি তো দুনিয়ার উদ্দেশ্যে যাই নাই আমি তো দিনের উদ্দেশ্যে গেছি তারপর আল্লাহ দুনিয়াও দিয়া দেয় বেকারত্ব দূর করার জন্য আমি শুধু ওলামা একরাম একটা সুযোগ করে দিছি ওলামা একরাম যারা তাদেরকে আমি ফ্রিতে কাজ শিখাই আমি কোনো টাকা নেই না তাদের থেকে এবং তাদের থাকা খাওয়ার শুধু থাকাটা ব্যবস্থা করে দেয় তারা করে নিতে হয় আর খাওয়াটাও আমি আমার নিজের পক্ষ থেকে করাই দি আমি তো কাজ শিখতে আসি আমি তো থাকা খাওয়াও পাই নাই কিছুই না আমি শুধু ভাড়া দিয়ে যাইতে বলছিলাম ভাড়া দিয়ে ভাড়াও ঠিক মতো আমাকে দিতে রাজি ছিল না কিন্তু আমার এই দোকানে আমি এখন আমার যে কর্মচারী যারা ইয়া আছে যারা কাজ শিখতেছে তাদেরকে নিয়ে একসাথে খানা খাই আমি নিজে খাই আর আমার ওস্তাদ আমাকে খানা থেকে উঠাই দিছিল কিন্তু আমি আমার স্টাফদেরকে উঠাই না আমার ওই মন যতদিন বাঁচবো অহংকার মুক্ত ভাবে জীবনকে চালানোর চেষ্টা করবেন আমরা আইসি লেভেল যে কাজটা আছে যা সত্য তা বলতে আমি কখনো লজ্জা পাই না আইসি লেভেলের কাজটা আমাদের এখানে আমরা করি না এই ছাড়া ডিসপ্লে সংক্রান্ত যত ধরনের প্রবলেম আছে ডিসপ্লে চলে গেছে ওটা ডিসপ্লে ইয়ে হয়ে গেছে ব্লিংকিং হয়ে গেছে এইগুলোর কাজগুলো করি কেউ যদি আইসি লেভেলের কাজগুলো আমাদের কাছে নিয়ে আসতে চান আমরা আপনাদেরকে সুপরামর্শ দিব যার কাছে গেলে ভালো একটা সার্ভিস পাবেন আমরা তাকে দেখা দিব বা আমাদের পারেন কিন্তু আমাদের এখানে বেশিরভাগ আমরা বেশি এখানে আইফোনের এভেলেবেল ডিসপ্লে আমরা চেঞ্জ করে থাকি আর বেশিরভাগ ডিসপ্লে গুলো আমরা আইফোনের চেঞ্জ করা ছাড়া করে দেওয়ার চেষ্টা করি আচ্ছা এই যে দেখেন এই যে ফ্লেক্স আছে না এই ফ্ল্যাক্সটা পানিতে পড়লে বা কোনো কিছুতে পড়লে পানিতে পড়লে ঘাম লাগলে ডিসপ্লে গুলো হঠাৎ করে ব্ল্যাক হয়ে যায় আবার হঠাৎ করে সাদা হয়ে যায় হঠাৎ করে গ্রিন হয়ে যায় এইগুলোর এইগুলো ডিসপ্লে চেঞ্জ করা লাগে না এগুলো জাস্ট আমরা এই ফ্ল্যাক্সটারে মেশিনের মাধ্যমে চেঞ্জ করে দিলেই এটা ডিসপ্লেটা আবার চলে আসে আপনার অরিজিনাল ডিসপ্লেটা রাইখে আমরা কাজগুলো করে দেই কেউ যদি আমাদের ভিডিওগুলো দেখেন অবশ্যই আমাদের পেজে ঢুকে দেখবেন যে আসলে আমরা কিভাবে কাজগুলো করে থাকি